আসসালামু আলাইকুম। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ এই ভর্তি পরীক্ষা দিবেন, যারা সকলেই অবগত আছেন যে তিনে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, কিন্তু বর্তমানে এটি তিনে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে না। এটি একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আপনাদের সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ তারিখ এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দশ দুইশো ছাব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট এত সংখ্যক ভর্তি বিজ্ঞপ্তি অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান ভর্তি পরীক্ষায় তিনে মে দুই হাজার পঁচিশ এর পরবর্তীতে আগামী চব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারোটায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে পূর্বের তারিখ ছিল তিনে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার এবং পরিবর্তিত তারিখ হয়েছে চব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারোটায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই জানতে পারলেন। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি যারা নতুন হয়ে আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সকলকে।